পবিত্র শবে মেরাজ আগামী সোমবার দিবাগত রাত্রিতে ওই মহারজনী আল্লাহ সুবহানাহু তাআলার সন্তুষ্টি, আল্লাহ সুবহানাহু তাআলাকে রাজি খুশি করে আপনি যদি দুই প্রকারের নামাজ পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন এবং আল্লাহ পাক আপনার প্রয়োজন, হাজত, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু প্রয়োজন, এই নামাজগুলা পড়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। দুই প্রকারের নামাজ, প্রথমে পড়বেন দুই রাকাত, তারপরে দুই রাকাত, এই চার রাকাত নামাজ। প্রথম দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, তারপরে দুই রাকাত নামাজে আল্লাহ পাক আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মাসটি অত্যন্ত দামি, ফজিলতপূর্ণ মাস, অত্যন্ত দামি শ্রেষ্ঠ মাস হচ্ছে এই পবিত্র মেরাজের মাস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, রজাবা শাহরুল্লাহ, রজব মাস হলো আল্লাহর মাস। মুহাদ্দিসিনে কেরাম বলেন, রজব মাসকে আল্লাহর মাস বলা হলো কেন? কারণ হলো রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহর হাবিবকে মেহমান বানায়া আরশ আজিমে নিয়ে গেছেন। আল্লাহ পাকের দিদার দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা ধন্য করেছেন। কোরআন আল কারীমের সূরাতু বনি ইসরাইল আল্লাহ পাক চমৎকার করে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ আকসায় গেলেন, যাওয়ার পরে দেখেন মসজিদ আকসা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে মুসল্লি। আর মুসল্লি তো সাধারণ কোনো মানুষ নয়, নবীজির মুসল্লি ছিলেন সমস্ত নবী রসুলগণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইমামতির জায়গাটা খালি আছে। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুকে বলো নামাজ পড়াতে। আজকের এই আয়োজন শুধুমাত্র আমার বন্ধুর সম্মানে। নবীজি নামাজ পড়ালেন, আল্লাহ তাআলা উপাধি দিয়ে দিলেন সাইয়্যিদুল মুরসালিন, সুবহানাল্লাহ, সমস্ত নবীদের ইমাম। সেখান থেকে বোরাকে সওয়ার হয়ে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় আল্লাহ সুবহানাহু তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি পুরস্কার দিলেন।
এক নম্বর পুরস্কার হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে। দ্বিতীয় নাম্বার হলো পুরস্কার দিলেন আল্লাহ পাক সূরাতুল বাকারার শেষের দুই আয়াত, অর্থাৎ 285 এবং 86 নম্বর আয়াত। তিন নম্বরে যে পুরস্কার দিলেন আল্লাহ সুবহানাহু তাআলা ডেকে ডেকে বললেন, হাবিব, আমার বন্ধু, আপনার উম্মতের আমল নামার মধ্যে যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি না থাকে, আর আমল নামার মধ্যে যত বেশি যত বড় গুনাহ থাকুক, কঠিন গুনাহ থাকুক, আমি আল্লাহ পাক আমার দয়ায় মায়ায় আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে সেখান থেকে রফরফে সওয়ার হয়ে আল্লাহর দিদারে গেলেন, আল্লাহ পাকের সাথে দিদার করলেন। দুনিয়ার মধ্যে যখন রসুলুল্লাহ মেরাজ শেষ করে আসলেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি রব্বুল আলামিনকে দেখেছেন, আল্লাহ পাককে দেখেছেন? নবীজি বললেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আল্লাহ পাককে দেখেছি অতি উত্তম, অতি সুন্দর, অতি এক সুন্দর উত্তম আকৃতিতে। সুবহানাল্লাহ। আল্লাহ পাককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চর্ম চক্ষে দেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আগামী সোমবার শবে মেরাজের রজনী, রজব মাসের 26 তারিখ, আগামী সোমবার দিবাগত রাত, এ রাত্রিতে তিনটি দোয়া যদি পড়তে পারেন কপাল খুলে যাবে, নারী হোক পুরুষ হোক। প্রথম নম্বরে যে দোয়া পড়বেন সেটি হলো ইস্তিগফার পড়বেন। ইস্তিগফার, কোন ইস্তিগফারটি পড়বেন সেটি বলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ইস্তিগফার করে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যে ইস্তিগফার বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তার পেরেশানি দূর করে দিবেন এবং এমন এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন যা সে কখনোই কল্পনাও করে নাই, এত পরিমাণে রিজিক আল্লাহ পাক দিবেন। কোন ইস্তিগফারটি পড়বেন? সাইয়্যিদুল ইস্তিগফারটি যারা পারেন পড়বেন, আর যারা না পারেন ছোট্ট ইস্তিগফারটি বলে দিব। আগে সাইয়্যিদুল ইস্তিগফারটি বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? যতবার আপনার মনে চায় ততবার পড়বেন। ইস্তিগফার পড়লে আপনি কি কি পুরস্কার পাবেন? এক নম্বরে আপনার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার আপনার পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। গাইব থেকে আল্লাহ পাক রিজিক দিবেন, টাকা পয়সায় প্রচুর পরিমাণে বরকত দান করবেন। যাদের সন্তান নাই সন্তান দিবেন। আসমান থেকে বৃষ্টির মাধ্যমে জমিন উর্বর করে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহর সন্তুষ্টি লাভ হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবেন এবং মুস্তাজাবুদ দাওয়া হবেন, অর্থাৎ আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দিবেন। যে দোয়া করবেন সে দোয়াই আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তারপরে ইস্তিগফার পড়লে সর্বশ্রেষ্ঠ পুরস্কার পরকালে বিনা হিসেবে জান্নাত পাবেন। জান্নাতের নহর থেকে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে শরাব পান করাবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যে দোয়াটি পড়বেন সেই দোয়া হলো দুরূদ শরীফ। কোন দুরূদ পড়বেন সেটি বলে দিব। আল্লাহ পাক কোরআন আল করিম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত যদি একবার ভালোবাসা নিয়ে আমাকে মোহাব্বত করে যদি দুরূদ পড়ে, সাথে সাথে আল্লাহ পাক 10টি গুনাহ মাফ করে দেন, 10টি নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বুলন্দ করে দেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি থাকতে পারবেন। আপনি যত বেশি দুরূদ পড়বেন আপনার মনের আশা তত তাড়াতাড়ি পূরণ হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, দুইজন ফিরিস্তা আল্লাহ নিয়োগ করে রেখেছেন, ওই ফিরিস্তারা দুরূদ নবীজির রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা, বায়োডাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরা হয়। নবীজি দেখেই চিনে ফেলেন, আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার কোন উম্মত যদি সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরূদ পড়ে, তাহলে আমি রসুল বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য আবশ্যক ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এবার কোন দুরুদ পড়বেন? যারা পারেন দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটি পড়বেন, আমি বলে দিই। আর যারা দুরুদ ইব্রাহিম না পড়বেন, ছোট্ট আর একটি দুরুদ আছে, সেটি পড়লেও সমস্যা নেই। দুরুদ ইব্রাহিম হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরুদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 3 নম্বরে একটি সূরা পড়বেন। এই আমলটি প্রথমে তো বললাম ইস্তিগফার, তারপরে দুরুদ, তারপরে এই সূরাটি পড়বেন, ছোট্ট সূরা সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কতবার পড়বেন সেটি বলে দিচ্ছি, তার আগে দুই তিনটি ফজিলত শোনেন, কি লাভ হবে সূরা ইখলাস পড়লে। নবীজি বলেন, একবার সূরা ইখলাস পড়লে 10 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব হয়। যদি আপনি তিনবার পড়েন সম্পূর্ণ কোরআন খতমের নেকি আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, এসে বললেন, অভিযোগ করলেন, মামলা দায়ের করলেন, ওগো আল্লাহর নবী, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমার কাছ থেকে পিছু ছাড়ছে না, শুধু অভাব অনটন আমার সংসারে লেগে আছে। আল্লাহ নবী বলেন, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ বেশি বেশি পড়ো। সাহাবী পড়লেন, কিছুদিন পর আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ পাক যে আমাকে এত পরিমাণে ধন দৌলত এত অল্প সময় দান করবেন, আমি কোনোদিন তা চিন্তাও করিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু, তিনি বেশি বেশি সূরা ইখলাস পড়তেন। সেজন্য আল্লাহ রসুল ভালোবাসতেন, জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসতেন, আসমানের ফেরেশতারা ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ পাক আবু যর গিফারিকে ভালোবাসতেন সূরা ইখলাস পড়ার কারণে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরাতুল ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং নির্মাণ করে দিবেন।
10 বার পড়বেন জান্নাতে একটি বিল্ডিং, 20 বার পড়বেন 2টি বিল্ডিং, 30 বার পড়বেন তিনটি বিল্ডিং। প্রতি দশে দশে একটি বিল্ডিং হবে, ডুপ্লেক্স বাড়ি হবে আপনার, আপনার এত সুন্দর বাড়ি হবে যা আপনি কখনো কল্পনাও করেননি। সেজন্যে সূরা ইখলাস পড়তে হবে। এই তিনটি দোয়া শবে মেরাজের রজনীতে আমরা যেন সবাই পড়তে পারি, আমার মা বোন সহ মুসলিম ভাইরা সহ সবাই যেন আমরা পড়তে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।